Unhealthy lifestyle এবং আনহেলদি ফুড হ্যাবিট আমাদের অতিরিক্ত ওজন বা অবেসিটির প্রধান কারণ। আমরা স্ট্যাটাস মেনটেনের তাগিদে বা জিহ্বার স্বাদ পূরণের তাগিদে সারাদিনে প্রচুর পরিমাণে হাই ক্যালোরি ফুড বা অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার খেয়ে ফেলি। আমাদের শরীরে যত পরিমাণ ক্যালোরি সারাদিনে খাবারের মধ্যে দিয়ে প্রবেশ করে, উপযুক্ত পরিমাণ ফিজিক্যাল এক্সারসাইজ বা ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে আমরা থাকতে পারি না। তার ফলে ওই অতিরিক্ত ক্যালোরি ফ্যাটে কনভার্ট হয়ে আমাদের শরীরে ডিপোজিট হয়ে যায় এবং অবেসিটি বা ওভারওয়েটের মতো সমস্যার সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটি মনে রাখতে হবে, সারাদিনে সব সময় বের করে যে কোনো প্রকারের ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে নিজেকে যুক্ত করতে হবে এবং লো ক্যালোরি ফুড আমাদের খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। তার সাথে সাথে যে সমস্ত হাই ক্যালোরি ফুড আছে সে হাই ক্যালোরি ফুডগুলিকে আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া। আসসালামু আলাইকুম, hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজ আমরা আলোচনা করে নেব এমন ছয়টি খাবারের বিষয়ে যে খাবারগুলি আপনার ওজন কমানোর জার্নিতে বা আপনার ওয়েট লস জার্নিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। অর্থাৎ সেই সমস্ত হাই ক্যালোরি ফুডকে অবশ্যই অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। তার সাথে সাথে পাঁচটি লো ক্যালোরি ফুডের বিষয়ে আমরা জেনে নেব। অর্থাৎ যে সমস্ত খাবারগুলি খেলে আপনার শরীরে ক্যালোরির মাত্রা তেমন বৃদ্ধি করতে পারে না, বা বলা ভালো সেই সমস্ত খাবারগুলিকে আমরা জিরো ক্যালোরি ফুড বা নেগেটিভ ক্যালোরি ফুড বলে থাকি। এবং সবশেষে আমরা একটি ক্যালকুলেশন জেনে নেব, যে ক্যালকুলেশনের মাধ্যমে আমরা ক্যালকুলেট করে নিতে পারবো যে ওজন কম করার জন্য সারাদিনে কত ক্যালোরি খাবার আপনার খাওয়া উচিত। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, প্রত্যেকটি বিষয় আপনাদের সাথে খুব সহজে আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি আমাদের ওয়েট লস জার্নিতে যে সমস্ত খাবারগুলি সর্বপ্রথম বাধার প্রাচীর হয়ে দাঁড়ায় সেগুলি হলো ফ্যাট জাতীয় খাবার এবং যে কোনো মিষ্টি জাতীয় খাবার। কিন্তু আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষের খাদ্য তালিকাতে এমন বেশ কিছু খাবার রয়েছে যে খাবারগুলি আপনার সুগার এবং ফ্যাটের কম্বিনেশনে তৈরি হয়। যেমন ধরুন চিনি দিয়ে বা দুধ দিয়ে চা, চিনি দিয়ে দুধ দিয়ে কফি, দুধের সাথে চিনি খাওয়া, বিভিন্ন প্রকারের মিষ্টি, বিভিন্ন প্রকারের সন্দেশ, এগুলি হলো আপনার সুগার এবং ফ্যাটের কম্বিনেশন। যদি আপনি আপনার ওজন কম করতে চান, এই সমস্ত খাবারগুলি অবশ্যই আপনি আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দেন। আমরা দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটা হলো জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড। দেখুন, আমরা সবাই জানি এই জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড যদি নিয়মিত খান তাহলে আপনার ওজন বৃদ্ধির সাথে সাথে ওভারঅল আপনার শরীরের জন্য ক্ষতিকারক এই জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড। জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুডের মধ্য দিয়ে সব থেকে ক্ষতিকারক যে জিনিসটি আমাদের শরীরে প্রবেশ করে সেটি হলো ট্রান্স ফ্যাট বা হাইড্রোজেনেটেড ফ্যাট। এই ট্রান্স ফ্যাট যদি আপনার শরীরে একবার প্রবেশ করে তাহলে কিন্তু আপনার শরীর থেকে আর বের হতে চায় না। ট্রান্স ফ্যাট ডাইরেক্ট গিয়ে আপনার ব্লাড সার্কুলেশনের আর্টারির মধ্যে ডিপোজিট হয়, তার ফলে বিভিন্ন প্রকারের হার্টের সমস্যা দেখতে পাওয়া যায়। ট্রান্সফ্যাট আমাদের অ্যাপেটাইট কন্ট্রোল পাওয়ারকে একদম শেষ করে দিতে সক্ষম। আর সাথে সাথে বিভিন্ন প্রকারের লিভারের সমস্যা, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, ব্রেইনের সমস্যা, এই সমস্ত সমস্যা সৃষ্টি করে এবং এই ট্রান্সফ্যাট আপনার ইমিউনিটি পাওয়ারকেও কিন্তু একদম শেষ করে দিতে পারে। তাই এই ট্রান্সফ্যাট থেকে দূরে থাকার জন্য এই ফাস্ট ফুড এবং জাঙ্ক ফুডকে যতটা সম্ভব আপনি অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। হাই সোডিয়াম ফুড আপনার ওভারওয়েটের সাথে সাথে আপনার সার্বিক শরীরের জন্য যথেষ্ট ক্ষতিকারক সাবিত হতে পারে এই হাই সোডিয়াম ফুড। তাই যে সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম রয়েছে বা বলা ভালো যে সমস্ত খাবারের মধ্যে খাদ্য লবণের পরিমাণ বেশি, সেই সমস্ত খাবারকে আপনি যতটা সম্ভব অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। আমরা সারাদিনে এমন বেশ কিছু খাবার খেয়ে ফেলি, আমরা জানিই না যে সেই সমস্ত খাবারের মধ্যে সোডিয়ামের মাত্রা ঠিক কতটা পরিমাণে আছে। তাই বিভিন্ন প্রকারের প্যাকেজ ফুড, can food, বিভিন্ন প্রকারের টমেটো সস, বাজার থেকে কেনা আচার, চানাচুর, পাঁপড়, ডাল ভাজা, এই সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে খাদ্য লবণ থাকে, যেগুলি আমরা না জেনে বুঝে আমরা খেয়ে ফেলি। তাই এই সমস্ত খাবারকে কিন্তু আপনাকে অবশ্যই খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে এবং হেলদি লাইফ এবং একটি হেলদি বডি ওয়েট পাওয়ার জন্য বাজার থেকে কেনা যে কোনো প্রকারের ফ্রুট জুস এবং সেই ফ্রুট জুসকে নিয়মিতভাবে পান করা আপনার ওভারওয়েটের প্রধান কারণ হতে পারে। মনে করুন আপনি যে কোনো প্রকারের ফ্রুট জুসকে আপনার স্বাস্থ্যের পক্ষে উপকারী হিসেবে খাচ্ছেন। এখন এটা ঠিক যে যে কোনো ফ্রুট জুস আপনার স্বাস্থ্যের পক্ষে উপকারী, কিন্তু সেটা অবশ্যই ঘরোয়া উপায়ে তৈরি হতে হবে অথবা বাড়িতে তৈরিকৃত ফ্রুট জুসের ক্ষেত্রে সত্য।
কিন্তু বাজারের আর্টিফিশিয়াল কালার এবং কৃত্রিম স্বাদের ফ্রুট জুস কখনো আপনার স্বাস্থ্যের জন্য উপকারী নয়। কারণ বাজারে যে সমস্ত ফ্রুট জুস পাওয়া যায় বা যে কোনো প্রকারের প্যাকেট ফ্রুট জুস পাওয়া যায়, সেই সমস্ত ফ্রুট জুসের মধ্যে প্রচুর পরিমাণে সুগার থাকে, আর সুগার মানেই কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি। আর সেই ক্যালোরি যদি আপনার শরীরের ভেতরে প্রবেশ করে, আপনাকে কিন্তু ওভারওয়েটের মতো সমস্যার সম্মুখীন হতে হবে। এছাড়া বাজারে যে সমস্ত প্যাকেজ ফ্রুট জুস পাওয়া যায় তার মধ্যে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ থাকে, যা আপনার সার্বিক শরীরের জন্য বিশেষ ক্ষতিকারক। তাই বাজার থেকে কেনা যে কোনো প্রকারের ফ্রুট জুস আপনাকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। সবসময় আপনি চেষ্টা করবেন বাড়িতে তৈরি ফ্রুট জুস খাওয়ার জন্য। সব থেকে ভালো হয় যদি আপনি গোটা ফল খেতে পারেন। যে কোনো প্রকারের যদি আপনি গোটা ফল খান, তার উপকারিতা কিন্তু ফুল জুসের থেকে অনেক বেশি। যে কোনো প্রকারের বেকারি প্রোডাক্ট, যেমন ধরুন যে কোনো প্রকারের cookies, pastry, patties, cake, donut, এই সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। দেখুন, যে কোনো প্রকারের বেকারি প্রোডাক্ট মানে ট্রান্সফ্যাট, বেকারি প্রোডাক্ট মানেই রিফাইন ফ্লোর, এবং বেকারি প্রোডাক্ট মানেই কিন্তু সুগার, বেকারি প্রোডাক্ট মানেই আর্টিফিশিয়াল কালার। আর এই চারটি জিনিসই কিন্তু আপনার শরীরের ওয়েট বাড়াতে সক্ষম। তাই আপনি সবসময় চেষ্টা করবেন যে কোনো প্রকারের বেকারি প্রোডাক্ট থেকে দূরে থাকার জন্য। এখন আমরা জেনে নেব জিরো ক্যালোরি ফুড নিয়ে। প্রশ্ন আসতে পারে, জিরো ক্যালোরি ফুড এটাও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। দেখুন, আমরা সবাই জানি যে সারাদিনে আমরা যে সমস্ত খাবার খাই, প্রত্যেকটি খাবারের মধ্যে কিন্তু ক্যালোরি রয়েছে। সে খাবার আমরা খাওয়ার সাথে সাথে সেই খাবারের ক্যালোরি আমাদের শরীরের ভিতরে প্রবেশ করে। তাহলে জিরো ক্যালোরি ফুড কিভাবে সম্ভব? দেখুন, খাবারের মধ্যে দিয়ে যে ক্যালোরি আমাদের শরীরের ভিতরে প্রবেশ করে, সে ক্যালোরি কিন্তু আমাদের শরীরে এনার্জি প্রদান করে। সে এনার্জি আমাদের শরীরে বিভিন্ন প্রকারের কাজকর্ম করতে সক্ষম। সেই এনার্জির জন্য আমরা যে সমস্ত খাবার খাই সে খাবার হজম করতে সক্ষম। অর্থাৎ আমরা যে সমস্ত খাবার খাই সে খাবারগুলি হজম করার জন্য কিন্তু আমাদের শরীরে বেশ কিছু এনার্জি প্রয়োজন হয়। এখন মনে করুন আমরা যে কোনো একটি খাবার খেলাম, সে খাবারটিকে হজম করার জন্য যত ক্যালোরি প্রয়োজন হয় তার থেকে কম ক্যালোরি যদি উক্ত খাবারটির মধ্যে থাকে, তাহলে সেটিকে আমরা জিরো ক্যালোরি ফুড বা নেগেটিভ ক্যালোরি ফুড বলে থাকি। তাই আজ আমরা এমন কিছু খাবারের বিষয়ে জেনে নেব যে খাবারগুলির মধ্যে যত পরিমাণ ক্যালোরি রয়েছে তার থেকে সে খাবারগুলি হজম করার জন্য বেশি ক্যালোরি প্রয়োজন। এই সমস্ত খাবারগুলি যদি আপনারা খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন তাহলে আপনাদের কিন্তু অনায়াসে ওয়েট লস জার্নি আরও অনেক বেশি সহজ হয়ে যাবে। আজ আমরা তেমনই ছয়টি খাবারের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করে নেব যে খাবারগুলিকে আমরা জিরো ক্যালোরি ফুড বা নেগেটিভ ক্যালোরি ফুড বলে থাকি। এই সমস্ত খাবারগুলির মধ্যে এক ধরনের থার্মোজেনিক ইফেক্ট রয়েছে, আর এই থার্মোজেনিক ইফেক্টটি কিন্তু আপনার বডি ওয়েট কমাতে সক্ষম এবং তার সাথে সাথে সমস্ত খাবারের মধ্যে যে ক্যালোরি রয়েছে এই ক্যালোরি আপনার শরীরে ওজন বৃদ্ধি করতে পারে না। তো চলুন এক এক করে সেই ছয় প্রকার খাবারের বিষয়ে আমরা জেনে নেই। আমরা প্রথমে যে খাবারটির কথা বলবো, যে কোনো প্রকারের শাক আপনি অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। এই শাকের মধ্যে যত পরিমাণ ক্যালোরি রয়েছে তার থেকে ওই শাক হজম করতে আমাদের শরীরকে বেশি পরিমাণ ক্যালোরি খরচ করতে হয়, তার ফলে আমাদের শরীরে ওভারওয়েটের মতো সমস্যা আসে না। তাই যে কোনো প্রকারের শাক আপনি আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। একশো গ্রাম পালং শাকের মধ্যে ক্যালোরি পাওয়া যায় মাত্র পঁচিশ ক্যালোরি। একশো গ্রাম লেটুস পাতার মধ্যে ক্যালোরি পাওয়া যায় ষোলো ক্যালোরি। একশো গ্রাম বথুয়া শাক বা বেথু শাকের মধ্যে ক্যালোরি থাকে উনিশ ক্যালোরি। কিন্তু একশো গ্রাম সর্ষে শাকের মধ্যে বা সরিষার পাতার মধ্যে আমরা ক্যালোরি পেয়ে থাকি মাত্র চোদ্দ ক্যালোরি। তাহলে আপনারা দেখলেন যে কোনো প্রকারের শাকের মধ্যে খুব কম পরিমাণ ক্যালোরি থাকে। তাই এই সমস্ত শাক পাতা অবশ্যই আপনার খাদ্য তালিকার মধ্যে যুক্ত করুন। দ্বিতীয়ত, যে কোনো প্রকার ক্রুসিফেরাস ভেজিটেবল। এই ক্রুসিফেরাস ভেজিটেবলের শ্রেণীর মধ্যে পড়ে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি। এই সমস্ত সবজির মধ্যে ক্যালোরি থাকে খুবই কম পরিমাণে এবং ফাইবার থাকে বেশি পরিমাণে, তার সাথে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে ভরপুর মাত্রাতে এবং তার সাথে ফাইটোনিউট্রিয়েন্টস থাকে ভরপুর মাত্রাতে। একশো গ্রাম ফুলকপির মধ্যে ক্যালোরি থাকে মাত্র একত্রিশ ক্যালোরি। একশো গ্রাম ব্রোকলির মধ্যে ক্যালোরি থাকে মাত্র বত্রিশ ক্যালোরি। একশো গ্রাম বাঁধাকপির মধ্যে ক্যালোরি থাকে মাত্র একুশ ক্যালোরি। তাই এই সমস্ত ক্রুসিফেরাস ভেজিটেবল হেলদি বডি ওয়েটকে মেনটেন করতে সক্ষম। তিন নম্বরে বলবো শশার কথা। দেখুন, শশা এমন এক ধরনের খাবার, একশো জন মানুষের মধ্যে পঁচানব্বই জন মানুষ তাদের খাদ্য তালিকায় শশাকে যুক্ত করে ওজন কম করার জন্য। শশার মধ্যে প্রচুর পরিমাণে vitamin B one, vitamin B five, vitamin B seven, এবং বায়োটিন ভরপুর মাত্রায় থাকে। তার সাথে সাথে শশার মধ্যে প্রচুর পরিমাণে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন থাকে, মিনারেল থাকে এবং শশার মধ্যে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির ফাইবার থাকে এবং প্রচুর পরিমাণে পানি থাকে, যা আপনার হেলদি বডি ওয়েট মেনটেনের সাথে সাথে আপনার সার্বিক স্বাস্থ্য ও শরীরের জন্য বিশেষ উপকারী। একশো গ্রাম শশার মধ্যে ক্যালোরি থাকে মাত্র দশ ক্যালোরি। তাই যদি আপনার ওজন কম করতে চান, অবশ্যই আপনি আপনার খাদ্য তালিকার মধ্যে শশাকে যুক্ত করুন। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো টমেটো। দেখুন, টমেটোর মধ্যে আপনার ফাইবার রয়েছে এবং প্রচুর পরিমাণের ওয়াটার কন্টেন্ট রয়েছে। একশো গ্রাম টমেটোর মধ্যে ক্যালোরি থাকে মাত্র সতেরো ক্যালোরি। তাই এই টমেটোকে আপনি অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন যদি আপনার বডি ওয়েট কম করতে চান। দেখুন, টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে আপনার ভিটামিন সি পেতে পারেন, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পেতে পারেন। এছাড়া টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে লাইকোপেন, যা ক্যান্সার সেলের সাথে লড়াই করার জন্য আপনার বিটা ক্যারোটিন এবং আলফা ক্যারোটিনের থেকে অনেক বেশি শক্তিশালী ও কার্যকর। তাই সারাদিনের খাবারের সাথে টমেটোকে কিন্তু আপনি অবশ্যই সামিল করুন। আপনি রান্নার সাথে টমেটো খেতে পারেন, আপনি স্যালাদের সাথে টমেটো খেতে পারেন, যে কোনোভাবেই আপনি খান না কেন সারাদিনের খাদ্য তালিকাতে অবশ্যই টমেটোকে সামিল করুন। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো আপেল। দেখুন, আপেলকে রোগ বিরোধী ফল বলা হয়। হাজার বছর ধরে এমনও প্রবাদ আছে যে an apple a day keeps the doctor away, অর্থাৎ প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তারের কাছে যেতে হয় না, মানে সুস্থ থাকা যায়। এ কারণে আপেলকে one of the best fruit মানা হয়। আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। একটি আপেলের মধ্যে আপনি তিন থেকে সাত গ্রাম পর্যন্ত হাই কোয়ালিটির ফাইবার পেতে পারেন। এছাড়া আপেলের মধ্যে আপনার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, বিভিন্ন প্রকারের ভিটামিন থাকে, বিভিন্ন প্রকারের মিনারেল থাকে। এছাড়া আপেলের মধ্যে আপনার পেকটিন রয়েছে, যা খুবই উন্নত মানের সলিউবল ফাইবার। আর এই ফাইবারটি করে কি, আপনার খিদেকে কন্ট্রোল করতে সক্ষম হয়। আর যখন আপনার খিদে কমে যাবে, আপনি যখন খাবারের পরিমাণ অটোমেটিক্যালি কম করতে পারবেন, ধীরে ধীরে দেখবেন আপনার বডি ওয়েট কমে এসেছে। এছাড়া আপেলের মধ্যে ক্যালোরিও থাকে খুব কম পরিমাণে। একশো গ্রাম আপেলের মধ্যে ক্যালোরি থাকে মাত্র বাউান্ন ক্যালোরি। প্রতিটি ডক্টর বা ডায়েটিশিয়ান প্রতিদিন অল্প পরিমাণে হলেও ডায়েটে ফল রাখার কথা বলে থাকেন। আর সে ফলের তালিকায় যদি আপেলকে রাখা যায় তাহলে সেটা আপনাকে আরও বেশি উপকার দিবে এবং তার সাথে সাথে আপেল আপনার বডি ওয়েট কম করতে সক্ষম। দেখুন, বডি ওয়েট কম করার জন্য বা আপনার ক্যালোরি ক্যালকুলেশন করার জন্য সর্বপ্রথম যেটি জানতে হবে সেটি হলো আপনার বিএমআর, অর্থাৎ বেসাল মেটাবলিক রেট। এই বেসাল মেটাবলিক রেটই নির্ধারণ করে দেবে যে সারাদিনে আপনার কত পরিমাণ ক্যালোরি খাওয়া উচিত। ব্যাসাল মেটাবলিক রেট এবং কত ক্যালোরি আপনার সারাদিনে খাওয়া উচিত সে ক্যালকুলেশন করার জন্য আপনারা গুগলে সার্চ করবেন বিএমআর ক্যালকুলেটর লিখে। সেখানে প্রথমে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার বয়স, তারপরে আপনার উচ্চতা, তারপর আপনার বর্তমান ওজন এবং আপনার জেন্ডার মেল বা ফিমেল সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ক্যালকুলেটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে রেজাল্ট শো করবে। মনে করুন কোনো ব্যক্তির বয়স তিরিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি এবং তার বর্তমান ওজন বিরাশি কেজি। তাহলে আমরা এক এক করে এখানে সব তথ্য দিয়ে দিচ্ছি। যাই হোক, সব কিছু দেওয়ার পর আমাদের বিএমআর এর রেজাল্ট হলো সতেরোশো আশি ক্যালোরি পার ডে। আর মহিলাদের জন্য দেখলে রেজাল্ট আসে ষোলোশো চোদ্দ ক্যালোরি পার ডে। আপনারা এইভাবে আপনাদের বয়স, উচ্চতা এবং ওজন বসিয়ে নিজেরাই চেক করতে পারবেন যে প্রতিদিন আপনার কতটা ক্যালোরি গ্রহণের প্রয়োজন। সেই অনুযায়ী আপনারা আপনাদের প্রতিদিনের খাবার রুটিন তৈরি করতে পারেন। তবে এখন আপনি যদি আপনার ওজন কম করতে চাইছেন তাহলে ক্যালকুলেশনের পর যে ক্যালোরি রেজাল্ট দেখাবে সেই নির্ধারণ করা ক্যালোরি থেকে আপনি পাঁচশো ক্যালোরি বাদ দিয়ে দেন। মোট ক্যালোরি থেকে বাদ দেওয়ার পর যত পরিমাণ ক্যালোরি হবে সারা দিনে তত পরিমাণ যদি খেতে পারেন, দেখবেন ধীরে ধীরে আপনার বডি ওয়েট কমে আসছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।